ন্যায্য মূল্যে গৃহ নির্মাণে পর্যাপ্ত সরঞ্জাম সুনিশ্চিত করতে হবে, নির্দেশ নবান্নের। অর্থাৎ এই যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হয়েছে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা, এবং বাকি যেটা বলা হচ্ছে মে মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে দেওয়া হবে, অর্থাৎ আরও ষাট হাজার টাকা ঢুকে দেওয়া হবে। এবং এর মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে চুয়াল্লিশ লক্ষের আবেদন আপনারা নিজেরাই মোবাইল থেকে করতে পারবেন। অর্থাৎ যারা মনে করছেন যেটা বিভিন্ন তদন্তের মাধ্যমে করা হতো স্টেট গভর্নমেন্টের, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না। একটি নতুন অ্যাপ্লিকেশন চালু করা হবে, যেটা অলরেডি এক মাসের মধ্যে চালু করে দেওয়া হবে। আপনি যদি কেউ মনে করেন যে আমরা এটার পাওয়ার যোগ্য বা আমরা বাড়ি পেতে পারি, তাহলে নিজেরাই মোবাইল থেকে আবেদন করবেন। সরকার দেখবে যে আপনি পাওয়ার যোগ্য কিনা, খতিয়ে দেখার পরে ডাইরেক্টলি আপনার ব্যাংকে টাকা ঢুকে দেওয়া হবে। এটা কিন্তু চালু করা হবে। প্রায় চুয়াল্লিশ লক্ষ আবেদন নেওয়া হবে। আর এরই মধ্যে বিভিন্ন রকম যে আপনার যে সরকারের যে নিয়ম রয়েছে, যেভাবে সরঞ্জাম কিনতে হয়, তার কেনার জন্য এই রাজ্য সরকার নবান্ন থেকে নির্দেশ দিয়েছে। নির্দেশটা কি বন্ধুরা, আমরা একটু দেখে নেবো কি বলা হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পৌঁছে গিয়েছে অধিকাংশ উপভোক্তার কাছে, প্রায় বারো লক্ষ লোক টাকা পেয়ে গেছে। কিন্তু কতজন বাড়ি তৈরির কাজ শুরু করেছেন তা খতিয়ে দেখতে সব এলাকায় আধিকারিকদের জানিয়ে আধিকারিকদের পাঠিয়ে নজরদারি চালানোর নির্দেশ দিল নবান্ন। শুধু শুধু তবে শুধু সমীক্ষা করেই কাজ শেষ হবে না জেলা প্রশাসনের। কাজ শুরু না হলে উপভোক্তাদের সমস্যার কথা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে সংশ্লিষ্ট আধিকারিককে। বাংলার বাড়ির প্রকল্পের অধীন টাকা পেয়েছেন রাজ্যের বারো লক্ষ মানুষ। মনে রাখবেন, বারো লক্ষ মানুষ টাকা পেয়েছেন, প্রথম কিস্তি ষাট হাজার টাকা। স্বাভাবিকভাবেই বাড়ি তৈরির সরঞ্জামের চাহিদা বেড়েছে, সেক্ষেত্রে চড়া দামে যাতে বাড়ি তৈরির সরঞ্জাম বিক্রি না হয় তাও সুনিশ্চিত করতে বলা হয়েছে। মানে অর্থাৎ যে প্রত্যেকেই জিনিস কিনবে, বিভিন্ন রড, বালু, সিমেন্ট, তার জন্য কিন্তু যাতে বেশি টাকা না নেয় তার জন্য কিন্তু গভর্নমেন্টকে এটা স্টেপ দিয়েছে নবান্ন থেকে, ঠিক আছে। শুক্রবার বাংলার বাড়ি দুয়ারে সরকার সহ একাধিক ইস্যু নিয়ে জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের সচিবরাও। এই বৈঠকে বাংলার বাড়ির উপভোক্তাদের ইউন ইউডিন যাচাই কাজ দ্রুত শেষ করতে বলা হয়েছে। আবার প্রায় বারো হাজার প্রায় এখনো বারো হাজার ভূমিহীন, যাদের কোনো জায়গা নেই, উপভোক্তাকেও জমির পাট্টা দেওয়াও সুনিশ্চিত করতে বলা হয়েছে, মানে তাদেরকে জমি দেওয়া হবে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নির্দেশ দিয়েছিলেন, সেই সমস্ত নির্দেশ কার্যকর করার কথাও এদিন জেলা শাসকদের ফের একবার করে মুখ্য সচিব স্মরণ করে দিয়েছেন বলে সূত্রে খবর। সেক্ষেত্রে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি বাড়ি জলের সংযোগ, সরকারি জমি দখল মুক্ত করা, অবৈধ বালি উত্তোলনের বিরুদ্ধে অভিযান সুনিশ্চিত করারও নির্দেশ দিয়েছে নবান্নের তরফ থেকে। সম্প্রতি ফিল্ড ভেরিফিকেশন অ্যাপ চালু করেছে রাজ্য। ফিল্ড ভেরিফিকেশন সেটি ব্যবহার করে আধিকারিকদের বিভিন্ন এলাকায় গিয়ে পরিদর্শনে আরও জোর দিতে বলা হয়েছে। সেই সময় মতো বাংলা সহায়তা কেন্দ্রগুলিতেও সমস্ত সুবিধা মিলছে কিনা তাও দেখে নিতে হবে বলেও জানানো হয়েছে। তো বন্ধুরা, আরও চুয়াল্লিশ লক্ষ আবেদন চালু হবে। যদি আপনারা মনে করেন তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা আবেদন করবেন।
এই এক মাসের মধ্যেই আবেদন শুরু হয়ে যাবে, আপনাকে আবেদন করতে হবে, যেটা আমি গতকাল ভিডিও করে বলে দিয়েছি। যারা যারা এখনো পর্যন্ত বাড়ি পাননি বা যারা বাড়ি পাবেন বলে মনে করছেন, ঠিক আছে? Thank you so much.